আজকে তোমাদের সাথে শেয়ার করব গরমকালে সেলফ পার্টি মেকআপ, যেটা তোমরা বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান গরমকালে সকালে হোক বিকেলে হোক যে কোনো সময় করে যেতে পারবে এবং মেকআপ প্রচণ্ড লং লাস্টিং হবে। এবং এটা কিন্তু মেকআপ আর্টিস্টদের সিক্রেট একটা টেকনিক, যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো স্টার্ট করছি। আমি এখানে ব্যবহার করে নিচ্ছি গুড ভাইবসের টোনার। মনে রাখবে গরমকালে তোমাকে এমন টোনার ব্যবহার করতে হবে যার মধ্যে নাইসিনামাইড আছে, কারণ নাইসিনামাইড কিন্তু আমাদের অয়েলি স্কিনের অয়েলটা কন্ট্রোল করতে অনেক হেল্প করে। দেন আমি মুখটাকে ভালোভাবে ড্যাব ড্যাব করে নেব। এবার আমি এখানে ব্যবহার করছি পিএসির ওয়াটার বেসড ময়শ্চারাইজার, যেটা অ্যাকোয়া ব্লাস্ট নাম। এছাড়া তোমরা ডট অ্যান্ড কির ওয়াটার বেসড ময়শ্চারাইজার বা পন্ডসের লাইট জেল ওয়াটার বেসড ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারো। তো আমি এটা নিয়ে নিচ্ছি। এটা খুব হাইড্রেশন দেয় ফেসকে এবং ফেসটাকে খুব হাইড্রেট করে, যার ফলে কিন্তু কোনো অয়েলি স্কিনে অতিরিক্ত হাইড্রেশনও দেওয়া যাবে না। এমন না যে ওয়াটার বেসড ময়শ্চারাইজার বলে যত ইচ্ছা লাগিয়ে নিলাম, ঠিক আছে? এটার কোয়ান্টিটিও কিন্তু একদম মিনিমাম রাখবে। এবার আমি এখানে ব্যবহার করছি কিন্তু রিকোডের একটা প্রাইমার। আমি ভালো করে প্রাইমারটাকে এবার পুরো স্কিনে একটা লেয়ারের মতো করে লাগাবো। প্রাইমারটাকে খুব জোরে ডলবো না, তাহলে নিচে যেই ময়শ্চারাইজারের লেয়ারটা আছে সেটার সাথে প্রাইমারের লেয়ারটা মিশে গিয়ে কিন্তু একদম ঘেটে ঘ হয়ে যাবে ব্যাপারটা। এবার আমি দেখো এখানে ব্লাশ লাগিয়ে নিয়েছি এবং এই ব্লাশের উপরে ফাউন্ডেশন দেবো, যাতে ব্লাশটা একদম হালকা বোঝা যায় এবং হালকা ন্যাচারাল একটা ব্যাপার আসে, একদম হেভি ব্লাশ যেন না হয় সেই জন্য। এবং ব্লাশ যেই ব্রাশ দিয়ে দিয়েছি সেটা দিয়েই চোখের নিচটাতেও আমি একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি, যার ফলে চোখের নিচেও একটু অরেঞ্জিশ শেড চলে আসবে ব্লাশের। এবং আমি কিন্তু ফেসে আর কোনো কালার কারেকশন করবো না, ডাইরেক্ট আমি ফাউন্ডেশনে চলে যাব, কারণ কালার কারেকশন করার পরে যদি ফাউন্ডেশন দিই লেয়ার বেশি মোটা হয়ে যাবে, আর লেয়ার যত মোটা হয়ে যাবে গরমে মেকআপ লং লাস্টিং হওয়ার চান্স ততটাই কম। দেন আমি এখানে ব্যবহার করছি হুডা বিউটি 240 নাম্বার শেডটা অ্যাজ এ ফাউন্ডেশন। এইভাবে আমার মতো হাতে বের করে নেবে না ফাউন্ডেশন, আমি হাতে বের করে নিচ্ছি বলে তোমরাও নেবে সেটা কিন্তু নয়। এবং এটাকে তোমরা একটা প্যালেটে ঢালবে, দেন খুব জোরে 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 এটাকে রাব করবে, যার ফলে কি হবে এটা পাতলা হয়ে যাবে, এটার কিন্তু লং লাস্টিং ক্ষমতাটাও অনেকটা বেড়ে যাবে। দেন একটা বিউটি ব্লেন্ডার নেবে,
দেন বিউটি ব্লেন্ডার থেকে ডাইরেক্ট ফাউন্ডেশন নিয়ে ব্লেন্ড করবে।
আমাদের বেস ব্লেন্ড করা কিন্তু কমপ্লিট। এবার আমরা করব পাউডার সেটিং। পাউডার সেটিং করার জন্য আমি এখানে ইউজ করছি অ্যাফ্লেইজার লুজ পাউডার, যেটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা লুজ পাউডার। এবার আমি একটা পাফে এখানে লুজ পাউডার হাতে নিয়ে নিয়েছি, লুজ পাউডারটা ভালো করে ব্লেন্ড করে পাফে দেন পুরো ফেসে আমি পাউডার সেটিং করব। গরমকালে কিন্তু পাউডার সেটিংটা একটু বেশি করে করতে হবে, কারণ না হলে কি হবে বলো তো, ঘাম আসলে কিন্তু সহজেই মেকআপ উঠে যাবে। সেই জন্য একটু বেশি কোয়ান্টিটি করে আমাকে এখানে পাউডার সেটিং করতে হবে। আমি একবার পাউডার সেটিং করব এবং এর উপরে আরও একটা লেয়ার নিয়ে আমি পাউডার সেটিং করব। লুজ পাউডার দেওয়া হয়ে গেছে। আমি এখানে অ্যাপ্লাইজার লুজ পাউডার দিয়ে মেকআপটাকে সেট করেছি, আর দেখতে পাচ্ছ ফেসে কি সুন্দর গ্লো দিচ্ছে লুজ পাউডার সেটের পরেও। দেন আমি এখানে একটা ম্যাট মেকআপ ফিক্সার ব্যবহার করব।
দেন আমি মুখটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। গরমকালে মেকআপের জন্য বেস্ট মেকআপ ফিক্সার কিন্তু ক্রাইলনের মেকআপ ফিক্সার, ফরএভার 52 এর মেকআপ ফিক্সার, এগুলো তোমরা নিতে পারো। এবার আমি এখানে জাস্ট আমার নোজটা কন্ট্রোল করছি, পুরো ফেস কন্ট্রোল করবো না, কারণ কন্ট্রোল জিনিসটা এমনিও আমার খুব একটা পছন্দ নয়। কিন্তু যাদের একটু গালটা মোটা ভারী তাদের ক্ষেত্রে কন্ট্রোল করতে হতে পারে বেশি, বা অনেকের ফেসটায় চর্বি না থাকলেও কন্ট্রোলটা খুব পছন্দ করে, কিন্তু পার্সোনালি আমার পছন্দ না, মনে হয় যে সেই জায়গাটা একটু কেমন হয়ে গেল ব্যাপারটা, ডার্ক ডার্ক। একদম সরু করে কন্ট্রোল করতে হবে নোজে, ঠিক এইভাবে, তাহলেই কিন্তু নাকটা সরু দেখাবে। ব্লাশকে কিন্তু মিক্স করে নিচ্ছি এখানে, এবং সেটাকে আমি হাতে ভালোভাবে ড্যাব ড্যাব করে নেব। দেন আমি ঠিক কানের ওপর থেকে এটাকে অ্যাপ্লাই করব এবং চোখের এই যে এন্ডিংয়ের ঠিক আগে পর্যন্ত ব্লাশটাকে অ্যাপ্লাই করব। যে ব্লাশটা নেমে গেছে, একটুখানি লুজ পাউডার নিয়ে ব্লাশটাকে জাস্ট এইভাবে কাট করে দিচ্ছি। এর ফলে কি হবে, ফেসটা আরও লিফটেড মনে হবে। দেন এক্সট্রা যে লুজ পাউডারটা আছে সেটাকে এরকমভাবে ঝেড়ে দেবো। একটা আই মেকআপ ক্রিয়েট করছি আমি, অরেঞ্জ আর ব্রাউনটা নিয়ে নিচ্ছি এবং পুরো আইলিডের নিচে আগে এটাকে ব্লেন্ড করছি ভালোভাবে, এবং এক্সট্রা যেটুকু আছে সেটা এবার ওপরের দিকে ওঠাবো আস্তে আস্তে। এবার হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো অল ওভার ফেসে, এবং দেখো ঠিক ব্লাশ যেখানে দিয়েছে তার উপরে একদম উঁচু যে হাড়টা আছে সেখানে হাইলাইটার অ্যাপ্লাই করবো ছোট একটা ব্রাশ দিয়ে। করছি একটা মাস্কারা যেটা মার্সের, করেছি সুইস বিউটি লিপ গ্লস। আরও একবার আমরা পুরো ফেসে ফিক্সারটা ব্যবহার করব।
আর এটা হলো ফাইনাল মেকআপ লুক। এরকম আরও টিউটোরিয়াল চাইলে ফলো করো এবং কমেন্ট করে জানিও। এমন মেকআপ শিখতে জয়েন করতে পারো আমাদের ওয়ান ডে সেমিনারে, 5th মে হতে চলেছে বিরাটিতে।